বিষয়গুলোকে সামনে রেখে তো এখন জনগণ ভাবছে যে আবার একদল ভারতের অনুকম্পা নিয়ে ষোলো বছর থাকার চেষ্টা করেছে, অঙ্গরাজ্য বানিয়েছে, ইলিশ মাছ আমরা খেতে পারিনি তাদেরকে পাঠানো হয়েছে। আবার এখন ঠিক একই কথা বলে জামাত ইসলামীকে ওই সময় যেমন দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, জনগণ থেকে আলাদা করার চেষ্টা করা হয়েছে, ঠিক একই কথা যখন যদি আমি বলি তাহলে আমাকে তো জনগণ ধরে নেবে যে আমি বোধহয় সেই একই পন্থা অবলম্বন করে আবার বাংলাদেশকে ওই একই রাষ্ট্রের করদ রাজ্যে বা অঙ্গরাজ্যে বা তাদের অনুকম্পা নিয়ে বোধহয় আমরা আবার ক্ষমতায় যাওয়ার একটা ষড়যন্ত্র বা একটা পরিকল্পনা আমরা করছি। এটা যথার্থ হবে না এবং এই জায়গাটা দেশের জন্য কল্যাণ হবে না, সেটা আমাদের সকলেরই স্মরণে রাখা প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে যে আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস,
মানে আমার এখানে একটু ছোট করে জানতে চাওয়া আছে, আপনাদের যে যে মানে করদ রাজ্যে পরিণত হওয়া আরেকটা দেশের, সেটা কি শুধু আওয়ামী লীগের এগেনস্টেই বলেন নাকি বিএনপির এগেনস্টেও বলেন? বিএনপিও বিএনপিও ক্ষমতায় আসলে করদ রাজ্যই হয়, এবং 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 আপনাদের এই বয়ান কখনোই চেঞ্জ হয় না।
না এটা এটা যে কোনো আমি আমি খালিদ খালিদ ভাই আমি কিন্তু আমার কথাও বলেছি,
উনিশশো একাত্তর সাল ছিল ভারতীয় ষড়যন্ত্রে তৈরি, ভারতীয় ষড়যন্ত্রে তৈরি একটা কাহিনী, ওই ভারতীয় ষড়যন্ত্র, ওই ভারত, ওই ভারত বিরোধিতা।
না না এটা আমি আমার আমি আমি না না এটা এটা আমার কথাও বলেছি, এটা তো এটা এটা তো ঠিকই আছে,
আপনারা এটা পপুলিস্ট জায়গা থেকে এই ব্যাপারটা বলতেই থাকেন এবং
না এটা ঠিকই আছে, এটা এটা বলতে হবে আমাদের, এটা বলতে হবে এই জন্য
এবং এইটা করে কিন্তু আপনারা মুক্তিযুদ্ধের বিবৃত বিতর্কিত করেন, কিন্তু আপনারা কিন্তু প্রতি মুহূর্তে মুক্তিযুদ্ধকে ছোট করেন, প্রতি মুহূর্তে উনিশশো একাত্তর সালকে উনিশশো একাত্তর সালকে অস্বীকার করেন, প্রতিটা মুহূর্তে আপনারা করতে থাকেন।
না এটা কিন্তু এটা এটা না এটা তো সত্য, এটা এটা তো এটা এটা তো সত্য ঘটনা, এটা তো সত্য এবং বাস্তব যে না না এটা এটা আলাদা সত্য না, আলাদা সত্য না, এই সত্যটা আমাদের মেজর জলিল উনিও বলে গেছেন।
আপনাদের সত্য আর অন্য সত্য তো আলাদা হইতে পারে।
এখন দেখেন মতিউর রহমান রেন্টুর লেখা একসময় পড়া হতো না, এখন তো সবাই পড়ছেন, জানছেন। কর্নেল রশিদ সাহেবের লাইফটাকে যদি ধারণ করা যায় তাহলে ইতিহাসের যে অংশগুলো তিনি তুলে ধরেছেন এগুলোকে তো কেউ চ্যালেঞ্জ করছে না এখন পর্যন্ত, এই যে চ্যালেঞ্জ করছে না, চ্যালেঞ্জ করছে না কেউ
আচ্ছা, আমি এটা হাইন্ডসাইট একটা কথা বলি, মানে উনিশশো একাত্তর সালে যদি উনিশশো একাত্তর উনিশশো একাত্তর সালে যদি জামায়াতের অবস্থা, মানে জামায়াত যেটা চাইছিল সেটা যদি সফল হইতো তাহলে কি হইতো আসলে? মানে ভারত এই ষড়যন্ত্র, ভারত এই ষড়যন্ত্র করে আর কিছু করতে পারতো না, বাংলাদেশ স্বাধীন হতো না।
না, জামাত যেটা
এই তো বাংলাদেশ ভারতের সাহায্য ছাড়াও স্বাধীন হতো, ভারতের স্বাধীনতা ছাড়াও স্বাধীন হতো।
স্বাধীন হতো, বাংলাদেশ স্বাধীন হতো, বাংলাদেশ স্বাধীন হতো এবং বাংলাদেশের বাংলাদেশের জন অবশ্যই অবশ্যই স্বাধীন হতো, অবশ্যই স্বাধীন হতো। এই দেশ স্বাধীন হয়েছে না ভারতের বিরুদ্ধে লড়াই করে। আমি বলেছি দুই হাজার চব্বিশের আমাদের যে ছেলেরা, জনতা, ছাত্র শিক্ষার্থী, মা বোনেরা এই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু একটা সরকারের বিরুদ্ধে লড়াই করেনি।
মানে আপনি আপনি আপনারা এই কথাটা বলেন, আপনারা এই কথাটা রাজনৈতিক বক্তৃতা বলেন, ঠিক আছে মাসুদ ভাই, আপনি যদি এখন দুই হাজার চব্বিশে বলেন যে ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
না না এটা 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 আমরা আমরা খুব সিনসিয়ারলি বলি, এটা আমরা খুব সিনসিয়ারলি বলি, খুব সিনসিয়ারলি বলি।
ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
এবং এদেশে আমাদের দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি স্লোগান হয়েছিল, দিল্লি না ঢাকা, কেন এই স্লোগান হয়েছিল? হয়েছে এই জন্য যে আমাদের দেশের না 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 এটা আমরা দিই তাহলে তো দেশের আঠারো তাহলে তাহলে তো
এই স্লোগান আপনারা দিচ্ছেন রে ভাই, আপনারা এই স্লোগান আপনারা দিচ্ছেন। দিল্লি না ঢাকা স্লোগান দিচ্ছিল না এখানের মধ্যে। দিল্লি না স্লোগান আপনাদের পুশ করা স্লোগান, এই স্লোগানের মধ্যে কোটা না মেধা ছিল, এই স্লোগানের মধ্যে হাসিনার পতন ছিল, এইটার মধ্যে থেকে আমাদের ভোট দেওয়ার কথা ছিল, অনেক কিছু ছিল।
না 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 তাহলে
আপনারা দিল্লি না ঢাকা এই বয়ান আপনারা সামনে আনতেছেন, কারণ হচ্ছে যে আপনারা এইটাই মনে করেন।
তাহলে তো আঠারো
আপনি আপনি তো আপনি মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল হয়েছে, আপনি মনে করেন বাংলাদেশ স্বাধীন হইতে পারলে ভালো হতো।
না না আমি স্বাধীন হওয়া স্বাধীন হওয়া ভুল হয়েছে এটা বলি না, আমরা বলি না না চেঞ্জ করেছি আমরা, আমরা চেঞ্জ করার তো দরকার নেই, আমরা যেটা করেছি সেটা ঠিক রেখেছি, আমরা তো সেটা ঠিক রেখেছি।
একাত্তরের পজিশন আপনি চেঞ্জ করেন না রে ভাই, একাত্তরের পজিশনেই আছেন আপনি, পজিশনেই আছেন আপনি। পরেন পরেন সংগ্রাম ইত্তেফাকে আপনাদের বক্তব্য যেটা ছাপা হয়েছে ওইটাতেই আছেন আপনারা,
হ্যাঁ পড়েছি যে ওখানে আমাদের যেটা পড়েছি সেটা হচ্ছে যে এইরকম ষড়যন্ত্রমূলক একটা স্বাধীনতা আমাদের দেশের মানুষের প্রয়োজন ছিল না, এবং সেই প্রয়োজনটা যে ছিল না এটা এটা আমরা তখন বুঝেছি।
অ্যাবসলিউটলি ওই জায়গার মধ্যেই আছেন, অ্যাবসলিউটলি। এখনো নাই, এখনো নাই।
আর এটা অনেকের বুঝতে তেপ্পান্ন বছর লেগেছে খালিদ ভাই, তেপ্পান্ন বছর লেগেছে, যার কারণে এখন স্লোগান উঠেছে দিল্লি না ঢাকা। আমাদের এই যে দেখেন দুই হাজার দশে যখন আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করা হয় তো একদম সিলি একটা ম্যাটার। কেন? টিপাইমুখবাদের বিরুদ্ধে আমাদের লোকেরা, আমাদের নেতৃবৃন্দ তখন আওয়াজ তুলেছিল, বিভাগে বিভাগে প্রোগ্রাম করেছিল। ঠিক একইভাবে এই জন্য আমি মনে করি যে আমাদের ভারত ইস্যুটা আপনি কখনোই এটাকে সাইড করতে পারবেন না, পারবেন না এই জন্য যে হয় তাদের বন্ধু হতে হবে, না হলে তাদেরকে শত্রুতামূলক যে আচরণ তাদের এটা ঠিক করে তো আপনাকে এটা ফেস করার জন্য আপনাকে এই দেশের জনগণকে তো প্রস্তুত রাখতে হবে। এটা হয়েছে না। দেখেন আপনি সীমান্তে এখন আমাদের কাস্তেওয়ালারা, মানে আমাদের সম্মানিত এবং প্রিয় কৃষকেরা হাতে কাস্তে নিয়ে তারা সীমান্ত রক্ষার জন্য আমাদের বিজিবির ভাইদের সাথে তারা অংশগ্রহণ করছে। ঝিনাইদহে এখন অলরেডি আমাদের ঝিনাইদহে অলরেডি আমাদের
আপনি না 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 এটা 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 আপনি এটা আপনি ইন্টারন্যাশনাল এটা বললেন না, এটা আমাদের জন্য খুব গর্বের ব্যাপার না যে আমাদের বিএসএফ এর ভাইদের সাথে কারো কাছ নিয়ে এটাতে দাঁড়ায় থাকতে হয়।
না না
This is not the case, this is not the case.
না দাঁড়াবে না কেন? আমাদের দেশের জনগণ, আমাদের দেশের দেশপ্রেমের দেশপ্রেমের চেতনা তারা ধারণ করে, এটা আমরা বলবো না।
আমাদের দেশের আমি আমি আপনি বলি, আমি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, সাবেক পররাষ্ট্রমন্ত্রীর ইন্টারভিউ করছিলাম সেই সময় বাংলাদেশের আওয়ামী লীগের আমলে, এই মোমেন সাহেব ছিল, আওয়ামী লীগের আমলের থেকে ঢুকে ডয়চে ভেলের হয়ে তো কি দুইজনকে মেরে ফেলছে নাকি একজনকে মেরে ফেলছে, আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছিল ওরা বাহাদুরি দেখাইতে আসছিল, ওদেরকে দেখাই দিছি। This is not the মানে এটা তো এটা তো এটা তো এটা তো কূটনীতিক কথা হইতে পারে না যে বিএসএফ এর সাথে কাছে নিয়ে পুলিশ যাবে এখন, মানে কৃষক যাবে।
না না, এটা বলছি না, এটা বলছি আমাদের না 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 আমাদের পার্শ্ববর্তী না, এটা পররাষ্ট্রনীতি, এটা এটা দেশপ্রেমের তো একটা বড় চেতনার দায় না। আপনি আপনি আপনাকে এটা মাথায় আমাকে আপনাকে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র সেনাবাহিনী, শুধুমাত্র সামরিক বাহিনী অথবা বাহিনীর সদস্যদের উপর ভিত্তি করে বাংলাদেশ সেই একাত্তরও তো স্বাধীন হয় নাই, চব্বিশেও তো আমাদের শুধু প্রশাসনকে মোকাবেলা করে না, আমরা প্রশাসন, সরকার এবং একটা আধিপত্যবাদকে মোকাবেলা করে তাদেরকে উৎখাত করা হয়েছে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে,
সুতরাং এটা তো এটা তো গর্বেরই ব্যাপার, এটা ধারণ করার ব্যাপার। সেই জায়গায় আপনি যে কোশ্চেনটা করেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার প্রশ্নে মূলত ছাত্রদের দাবি ছিল, ছাত্রদের সাথে আমরা ছাত্রদের দাবি ছিল এবং অন্যান্য পার্টিগুলোর সাথেও বাংলাদেশ জামাত ইসলামের যতটুকু আলাপ আলোচনা তখন ছিল, আপনারা জানেন যে আলোচনার ভিত্তিতেই যখন এটা আলোচনা এসছে ওই সময়ে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে সামনে রেখে এই কাজটা করলে বাংলাদেশের তাৎক্ষণিক স্থিতিশীলতাটাকে ধরে রাখা অপেক্ষাকৃত আমাদের জন্য মনে হয়েছে এটা যৌক্তিক।
আপনারা একমত ছিলেন?
সেই জায়গাটা বাংলাদেশ জামায়াতে ইসলামী ধারণ করেছে।
ওকে, আমি একই প্রশ্ন মাসুদ আপনাকে ধন্যবাদ, জনাব আজিজুল বারী হেলাল আপনি করতে চাই, খুব দ্রুত আপনি কি বলবেন প্রফেসর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার প্রধান হওয়ার পিছনে বিএনপির অবস্থান কি ছিল?
না, এটা ঠিক, প্রফেসর ইউনূস একটা আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব। এরকম একটি ট্রানজিশনাল পিরিয়ড, এরকম একটি গণঅভ্যুত্থানের পরে তার মতো একজন ব্যক্তিত্বকেই প্রধান উপদেষ্টা হিসেবে জনগণ, বিএনপি সবাই।